আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
Hi.
আমরাও ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে বাহিরে। আজকে ওয়েদারটা একটু মোটামুটি মানে ঠান্ডা গরম মিলানো ছিল।
দিয়ে দেন, বাসা দিকে দিয়ে দেন, দিতে পারবেন না, আমারটা দিবেন।
তো আমরা একটু, কারণ উইন্টার যেহেতু চলে আসতেছে, তাই ভাবলাম যে একটু উইন্টার আসার আগে একটু মেয়েকে নিয়ে একটু পার্কে ঘুরে আসি।
ওই এক পিস নিয়ে চলে যাবো
তো এটা হচ্ছে হারবার পার্ক, বাফেলো হারবার। তো আমরা গেলাম এখানে একটু ঘুরতে, নদীর পাড়ে ভালোই লেগেছিল, সময়টা ভালো কেটেছিল। আমাদের সাথে ছিল সাবিনা আপা আর বকুল ভাই। তো আজকের মানে মেঘলা আর মানে কিছু সময় মেঘলা ছিল, আবার একটু রোদ ছিল, তো আকাশটা ভালো সুন্দর লাগছিল আমার কাছে, তাই একটু আপনাদেরকে দেখালাম। এই মানে এখন তো উইন্টার চলে আসছে। আমাদের এখানে প্রায় দুদিন ধরে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। তো ঠান্ডা চলে আসতেছে, প্রায় গাছের পাতা অলরেডি ঝরা শুরু হয়ে গেছে, অনেক গাছের পাতাই ঝরে গেছে। এই তো আমরা যাচ্ছি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। সাবিনা আপুদের বাসায় গিয়েছিলাম, তো ওনাদের বাসা থেকে ভাবলাম যে তাহলে ওইখানেও যাই, একটু পার্ক থেকে একটু ঘুরে আসি, হারবার পার্ক থেকে। এখানে খুবই ভালো লাগে নদীর পাড়ে, যদিও একটু ঠান্ডা ছিল, ঠান্ডা একটু বাতাস ছিল, নদীর পাড়ে আর একটু বেশি ঠান্ডা ছিল।
হ্যাঁ, দেখো কত বড় একটা বাইক ভাবি, ওই যে ছাদের উপর, ওই যে ছাদের দেখছো?
এই তো আমাদের এখানে তো এইটুকু ঠান্ডা, এখনো এরকম কোনো ঠান্ডা না।
এটা করে দেলোয়ারে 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 দেখা যায়।
তো আমার অনেক দিনই হয়ে গেছে প্রায় কোনো ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, গ্যাপ পড়ে গেছে অনেক। তো ভাবলাম যে শরীরটা ভালো থাকে না, মাঝে মধ্যে একটু অসুস্থ হয়ে পড়ি, যার কারণে একটু ভিডিও করে রাখি, কিন্তু এডিট করার হয় না, মানে এডিট করতে আলসেমি লাগে।
রাইটে আমরা
এই তো এখন ভাবলাম যে একটু বসেই আছি যখন ফ্রি, তাহলে একটু ভিডিওটা এডিট করি। আমি আর মেয়ে বসে আছি, ওর বাবা ক্লাস করছে, তো ভাবলাম যে ভিডিওটা এডিট করে ফেলি, কারণ অনেক দিনই তো হয়ে গেছে যে কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না।
এই যে সিটি হলের সামনে সোজা যাবো, আমি এই যে সোজাই যান, রাইটে গেলে যাওয়া যায়,
তো এই তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর একটু সময় লাগবে।
রাইটেও যাওয়া যায়, সোজাও যাওয়া যায়।
এই যে এটা হচ্ছে বকুল ভাই আর সাবিনা আপা, ওনাদেরকে আমাদের প্রায় সব ভিডিওতে আপনারা দেখে থাকেন, কারণ আমাদের ভাবিরা আর হচ্ছে বকুল ভাইরাই আছে এখানে।
রাইটে যেতে পারেন। যান যান, রাইটে যান।
আমরা দুইটা ফ্যামিলির সাথে একটু ভালো করে মিশে, আরেকটা ফ্যামিলি আসে জাকির ভাই, ওনাদের সাথেও মেশা হয় একটু, মানে একটু কম। আর এই দুইটা ফ্যামিলির সাথে একটু বেশি মেশা হয়, ওনাদের বাসায় আসা যাওয়া হয় একটু বেশি। এই তো দেখাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল পরন্ত বিকালবেলা, আর রোদের আলোটা প্রায় একটু মানে মেঘ, আকাশে প্রচুর মেঘ ছিল, তো মেঘটা সরে গিয়ে একটু রোদ উঠেছে এখন, ভালো লাগছিল আর কি।
এই যে এখানে
তো আমাদের বাসা থেকে বেশি দূরে না, আমাদের বাসা থেকে হারবার পার্ক মাত্র
করে দেখাইতে বলছে।
হ্যাঁ, ওই যে ওইখান থেকে ওইটা দেখা যাচ্ছে
15 মিনিট সময়
হ্যাঁ হ্যাঁ
মাথাটা।
লাগে, 10 থেকে 15 মিনিট সময় লাগে, বেশি কাজ মানে বেশি দূরে না।
হ্যাঁ, ওই উপর দিয়ে দেখো, ওই উপর দিয়ে।
ওকে।
এই চলুন আমরা একটু ঘুরে আসি।
ওই যে পলটা ওকে দিয়ে লেফট
নো। আর আমার মেয়ের জন্য আর বেশি এডিট করা যায় না, আমার বাচ্চা মানুষ তো বোঝে না। আমি যখন ভয়েস দিতে নেই তখন ওর যত কথার ঝুড়ি আছে সব খুলে নিয়ে বসে থাকে আমার সামনে, যে কথা বলা শুরু স্টার্ট হয়ে যায়। ও হাই বলবে, এই বলবে, সেই বলবে। এই তো আমরা হারবার পার্কে চলে এসেছি। সবাই দেখতে পাচ্ছেন সবাই জ্যাকেট পরেছে, বকুল ভাই পরেনি তাই ওনার ঠান্ডা লাগছে। তো এই তো ভালোই লেগেছিল আসলে নদীর পাড়ে। সাফা অনেক এনজয় করেছে, সাফার তাহসান। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে এখানে।
সিঁড়ি দিয়ে উঠতে চায় না।
তো এই তো আমরা এখানে একটু মেয়ে খেলছে। এই আর বাচ্চাদের তো কিছুই করার নেই এখন। করোনা আল্লাহর মতো অনেকটাই ভালো হয়ে গেছে। তারপরে যতটা সতর্ক থাকা যায়, কিন্তু বাচ্চা মানুষ আসলে ওরা বোঝে না, এই জিনিসটা বুঝতে চায়ও না। তো আমরা এখানে ও একটু খেলছিল, একটু স্লাইড করছিল। তো ওইখানে ওই স্লাইড করার পরে ওর হাতটা স্যানিটাইজ করে দেওয়া হয়েছিল অবশ্য। তো আমরা একদম একটু পানির কাছে যাচ্ছিলাম। এখানে অনেকে বোটে ঘুরতে আসে, ঘুরতে চলে যায় আর কি। তো এই তো সাফা এখানে একা একা খেলছিল।
I see you.
তাহসান আবার তাহসানের মতো করেছিল, তাহসান আবার ওর মতো একটা ফ্রেন্ড বানিয়ে নিয়েছিল, ফ্রেন্ডের সাথে খেলছিল। আর সাফা একাই খেলছিল ওর বাবার সাথে, আমার সাথে। এই
এই তো ভেরি গুড।
তো বাবার সাথেও যাচ্ছে, ও একা একা উঠতে ভয় পায়, আর এর জন্য ওর বাবা ওকে নিয়ে নিয়ে উঠছে। এই দেশে বাচ্চারা অনেক চঞ্চল হয়। আমার মেয়েটা তো এখনো ওরকম এত চঞ্চল না, একটু ভয় এখনো আছে ওর মধ্যে।
<laughs>
একটু এদিকে এদিকে আপনার দেখা যায় ছোট ছোট বাচ্চারা মানে এরকম স্লাইডে একা একা চলে যায়, মা ওরা বসে থাকে, ওদেরকে ধরতেও হয় না।
লজ্জা পেয়েছো কেন? যাও। পারফিউমের কারণে তো কেমন জানি একটা আইসটা একটা
কিন্তু আমার মেয়ে হচ্ছে একটু ভয় পায়, ওই যে ওর বাবা ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, ধরতে হয় একটু। তো আশা করি আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। এখনো এই বাচ্চা মানুষ। এই তো এটা সাবিনা আপা।
ও, আমি বলি কি রে, এটা সফট, মানে বেবি বাচ্চারা পড়লেও ব্যথা পাবে না।
দেখছো এটা কত আরাম।
হুডিটা পরে যাবে, হাতটা
সাফা
আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে এরকমটা করার দরকার, বাচ্চাদের একটু খেলার দরকার আছে।
সাফা,
বাংলাদেশে ঢাকায় কিন্তু এটা দেখাই যায় না। আর এটা হচ্ছে আমরা ওইখান থেকে পার্ক থেকে মানে মেয়ে ওরা খেলা শেষ করলো, তারপর আমরা নদীর পাড়ে এসেছিলাম। তো এখানে এসে দেখি এক কোরিয়ান, মেবি কোরিয়ান এক লোক ওনার গাড়ির চাবি হারিয়ে ফেলেছে। চাবিটা খুঁজতেছিল, পাচ্ছিল না অনেকক্ষণ ধরেই। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো যে কি হয়েছে, বললো আমার গাড়ির চাবিটা আমি হারিয়ে ফেলেছি। তো আমার হাজব্যান্ড খুঁজে দিচ্ছিল, ওই যে আমার হাজব্যান্ড পেয়ে গেছে। আমরা কিন্তু এটা আমি অল্প একটু ভিডিও করেছি, আমরা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো খুঁজেছি চাবিটা।
ও পেয়ে গেছে।
তো উনি ভদ্রলোক খুবই খুশি হয়েছিল, কারণ ওনার হাজব্যান্ড আর ওয়াইফ অনেক সময় ধরে চাবিটা খুঁজছিল, পাচ্ছিল না। তো আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে খুঁজছিলাম, তো আমার হাজব্যান্ড পেয়েছে। তো ওনারা অনেক শুকরিয়া আদায় করেছে আর কি আসলে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, আসলে ক্যামেরা ওইরকম ওর আসেনি আসলে, কিন্তু জায়গাটা খুবই খুব খুব খুবই সুন্দর ছিল, আসলে ভাষায় প্রকাশ করার মতো ছিল না।
এটা কি?
আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর একটু ভালো লাগতো যদি ঠান্ডাটা আর একটু কম হতো। মোটামুটি ঠান্ডা ছিল, আমার কাছে ঠান্ডাই লেগেছিল। আর আমার মেয়ে জ্যাকেট খুলে ফেলেছে, কারণ ও ওইখান থেকে খেলে ওর মনে হয় একটু ই হয়ে গেছে, টায়ার্ড হয়ে
বাবা তাকাও তো এদিকে, বসো তো।
কি হলো আবার খুলেছে
গেছে, যার কারণে। এই তো আমরা এখানে ছিলাম প্রায় 1.5-2 ঘন্টার মতো। আর দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ করেছে। এই এখন যেহেতু উইন্টার চলে আসছে, এখন আপনার আকাশের অবস্থা এরকম খারাপই থাকবে। আসলে আমার উইন্টারটা একটুও ভালো লাগে না। বাংলাদেশের উইন্টারটা খুবই ভালো লাগে, এনজয় করার মতো উইন্টার। আর এখানের উইন্টারটা মনে হয় যে শাস্তি, মানে খুবই খারাপ লাগে। আর সবচেয়ে বেশি খারাপ লাগে তখন যখন স্নো পড়ে। স্নো পড়লে একটুও ভালো লাগে না, কারণ স্নোতে আপনার খুবই অসহ্যকর একটা ই হয়ে যায়, পরিস্থিতি হয়ে যায়, একটুও ভালো লাগে না। হাই বলতে হয় না, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। সালাম দিতে হয়, কারণ আমরা মুসলিম। হ্যাঁ, এই তো এটা হচ্ছে ওই যে ওই লোকের, ওই ভদ্রলোকের যে চাবি হারিয়েছিল, ওই ভদ্রলোকের ওয়াইফ, উনি চাবি খুঁজছিল।
অনেক সুন্দর লাগছে।
এই ভিডিওটা আমার একটু পরে দেওয়া হয়ে গেছে, এটা আসলে আগের ভিডিও ছিল। ওনার ওয়াইফ চাবি খুঁজছিল, তারপর আমরা তো খুঁজে বের করে দিলাম। তো এই তো আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি, বাসায় চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ করেছে, যে কোনো সময় হঠাৎ করে বৃষ্টি নেমে যেতে পারে। আমেরিকার এই রোদ এই বৃষ্টি বলা যায় না, কখন বৃষ্টি হবে কখন রোদ। এই তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। পাশটা খুবই ভালো লাগছিল, নদীর উপর থেকে ব্রিজের উপরে ছিলাম। এই আমার কাছে খুবই ভালো লেগেছিল।
আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি।
হ্যাঁ, এই পাশ সুন্দর, অনেক সুন্দর লাগছে।
এটাই তো আমি বলে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর কমেন্টস করবেন।
ফোনেও আসতেছে না এরকম সুন্দর, সুন্দর লাগছে।
আমার কমেন্টস পড়তে খুবই ভালো লাগে, যদিও এখন আমার মানে আমার চ্যানেলে আমার ভিডিওগুলোতে কেউ তেমন কমেন্টস করে না।